আমরা যখন বাসায় মুরগি আনি তখন কিন্তু আমরা এভাবে মুরগির পাখনাগুলো রেখে দিতে পারি, রেখে বিকেলে নাস্তা তৈরি করতে পারি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে রেসিপিতে স্বাগতম জানাচ্ছি। প্রথমে আমি এখানে 4 পিস চিকেন নিয়েছি। চিকেনটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে কাঁটা চামচ দিয়ে একটু কেটে নিয়েছি যাতে ভিতরে ভালোভাবে মশলা যায়। তারপর দিয়ে দিলাম কালো গোলমরিচের গুঁড়া, সয়া সস 1 টেবিল চামচ। তারপরে আমি এখানে মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। দিয়ে তারপরে একটু মেখে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিব। চাইলে টেস্টি সল্ট এখানে অ্যাড করতে পারেন, বিট লবণ অ্যাড করতে পারেন। আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম আর সামান্য অল্প, আর জিরার গুঁড়াও দিয়ে দিলাম হাফ চামচের মতো। তারপরে এগুলো একটু মেখে নেব। চাইলে এখানে হলুদের গুঁড়া অ্যাড করতে পারেন। আর আদা বাটা, রসুন বাটা দিয়েছি হাফ চামচ করে। এখন এগুলো খুব ভালো করে মেখে নেব। ভালো করে যখন মাখা হবে তখন কিন্তু এটা আমি রেস্টে রেখে দিব। একটু ঝালের পরিমাণটা একটু বেশি দিতে পারেন। আর বেশি করে রেস্টে রেখে দিলে কি হবে, মশলাটা ভিতরে যাবে, তাহলে খেতে অনেক বেশি ভালো লাগবে। প্রায় সময় কিন্তু বাচ্চারা এগুলো খেতে চায়। আমরা কিন্তু চাইলে বাসায় কিন্তু ঝটপট এগুলো তৈরি করে দিতে পারি। রেস্টে রেখে দিলাম। এখানে নিয়েছি একটি বাটিতে কর্নফ্লাওয়ার হাফ কাপের মতো, আর নিয়েছি হাফ কাপ ময়দা। এখানে মরিচের গুঁড়া দিয়েছি 1 চামচ, হলুদ, তারপরে হচ্ছে কালো গোলমরিচের গুঁড়া দিয়েছি হাফ চামচ, তারপরে হচ্ছে জিরার গুঁড়া দিয়েছি হাফ চামচ, গরম মশলার গুঁড়া দিয়েছি হাফ চামচ। দিয়ে একটু মিক্স করে নিলাম। আর পরিমাণ মতো লবণ দিয়েছিলাম। এখন চিকেনটাকে দিয়ে একটু আমি কিভাবে তৈরি করছি সেটা আপনারা একটু খেয়াল করলে কিন্তু পারবেন। ঝেড়ে ঝেড়ে আলতো করে ফেলে দিবেন। 3টা স্টেপ এটাকে মেখে নেবেন। আর কর্নফ্লাওয়ারটা দিলে হয় কি, চিকেনটা অনেকটা ক্রিস্পি হয়। আপনার চাইলে বাসায় চালের গুঁড়া থাকলে সেক্ষেত্রে এখানে অ্যাড করতে পারেন। তারপরে চুলায় পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটা গরম করে তেলের মধ্যে এক এক করে চিকেনগুলো ছেড়ে দিলাম। ছেড়ে দিয়ে তারপর আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। আর চুলার আঁচ কিন্তু বাড়ানো যাবে না, চুলার আঁচ কমিয়ে দিয়ে ধৈর্য ধরে চুলার পাশে দাঁড়িয়ে এটাকে ভেজে নিতে হবে, না হলে কিন্তু পুড়ে যাবে। পুড়ে গেলে ভিতরে কাঁচা থাকবে আর উপরে পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না। তাই ধৈর্য ধরে এটাকে ভাজতে হবে। যখন এরকম লাল হয়ে ভাজা হবে তখন উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে চিকেনটাকে আমি উঠিয়ে নিব। দেখতে পাচ্ছেন স্টেপগুলো 3 স্টেপ আমি কিন্তু এপাশ ওপাশ করে নেড়ে চেড়ে দিচ্ছি। আর তেলটাকে ঝরিয়ে একটি টিস্যু পেপার একটি বাটিতে নিয়ে তারপরে আমি চিকেনটা নেব। চিকেনটার মধ্যে যে তেলটা লেগে আছে তাহলে আর এই তেলটা বেশি থাকবে না চিকেনটার মধ্যে। তাই এটা সবসময় খেয়াল রাখতে হবে। যারা নতুন রাঁধুনি তাদেরকে বলছি। এই তো এক এক করে সবগুলো উঠিয়ে নিলাম চিকেন। এইটা উপরে বিট লবণ ছিটিয়ে তারপরে টমেটো সস দিয়ে পরিবেশন করতে পারেন। বাসার সবাই চেটেপুটে খাবে, চাইলে ট্রাই করতে পারেন। আল্লাহ হাফেজ।